দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ডিবি কার্যালয়ে যে তাকে কিন্তু গ্রেপ্তার গ্রেপ্তার করে গ্রেপ্তার করে কিন্তু ডিবিতে নিয়ে আসছে এবং তিনি এই মুহূর্তে আটক রয়েছেন এবং তার বিরুদ্ধে নানা ধরনের এলিগেশন এবং অভিযোগ রয়েছে। এবং এ যদি আমরা আপনাদেরকে এখান থেকে সরাসরি যুক্ত করছি এবং দেখানোর চেষ্টা করছিলাম ডিবি কার্যালয়ে কিন্তু তার তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এসেছে এবং বিভিন্ন গণমাধ্যমে তার বিরুদ্ধে কিন্তু নানা ধরনের ধরনের অপ্রীতিকর অভিযোগ রয়েছে এবং অবৈধ জায়গা অবৈধভাবে তার বিরুদ্ধে অনেক নানা ধরনের অভিযোগ রয়েছে। এবং তিনি কিন্তু তার কাছে যখন যে কোনোভাবে যদি কোনো কারণে তার এখানে কোনো গণমাধ্যম কর্মী তার এই বিষয়ে বক্তব্য নিতে গেলেও কিন্তু কিন্তু
হেডলাইন হবে মুতার জায়গায় হাত।
এবং এবং আমরা দেখছিলাম যে তাকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং ডিবি ডিএমপি এই গত বেশ কয়েকদিন যাবৎ কিন্তু তার বিরুদ্ধে নানা ধরনের এলিগেশন এবং অভিযোগ এসেছে এবং সেই অভিযোগের অভিযোগের প্রেক্ষিতে কিন্তু তাকে এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আটক করে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে। এবং তার বিরুদ্ধে যতগুলো অভিযোগ রয়েছে এবং প্রত্যেকটি অভিযোগের বিষয়ে তিনি যখন গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন নানাভাবে বিভিন্নভাবে অপ্রীতিকর মন্তব্য করেছেন এবং একই সঙ্গে কিন্তু তিনি গণমাধ্যম কর্মীদের উপরও অনেক সময় চড়াও হয়েছেন এবং সেখানেও কিন্তু তার তিনি হচ্ছে অনেকের মারধরও করেছেন, এমনও ঘটনা ঘটেছে। এবং সেই প্রেক্ষাপটে সে যখন গণমাধ্যমের সঙ্গে কথা বলে তখন কিন্তু দেখা গেছে যে উগ্রভাবে আচরণ করে এবং তার কাছে যারা মূলত পথ শিশু থেকে পথ শিশু থেকে শুরু করে বৃদ্ধা বিভিন্ন জায়গা থেকে তাদেরকে তো উঠিয়ে নিয়ে আসা তার কাছে জমা দেওয়া হয় এবং সেই অভিভাবকদের উপরও কিন্তু তিনি হামলার শিকার করেছেন এবং নানা ধরনের হুমকি দামকি দিয়েছেন। এবং তার কাছে কিন্তু বেশ কিছু টিম রয়েছে যারা বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন এবং একই সঙ্গে কিন্তু তাকে নানা কারণে হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু যে এলিগেশনগুলো রয়েছে, অভিযোগগুলো রয়েছে এবং সে অভিযোগগুলো কিন্তু নানাভাবে হচ্ছে হচ্ছে তার অনেকটা তার কথার মধ্যে কিন্তু অপরিষ্কার থেকে থাকে এবং তিনি কিন্তু ক্লিয়ার তথ্য দেননি এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু তার কাছে নানাভাবে হচ্ছে হয়রানি করার চেষ্টা করেছেন। এবং তিনি যখন কোনো নিউজের পরিবর্তে কিন্তু তিনি মিথ্যাভাবে বর্ণনা করে কিন্তু তার একটি নিউজ তার পেজ থেকে প্রমোশন করেন এবং যার যেটাকে তিনি হচ্ছে এই প্রমোশনের মাধ্যমে কিন্তু হচ্ছে তিনি তার অপরাধকে ঢাকার চেষ্টা করেন। এবং সেই সঙ্গে যদি আমরা দেখি যে এখানে যত ম্যাক্সিমাম গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সকলে কিন্তু এই তার এক কোনো না কোনোভাবে তার কাছে ভিকটিমের শিকার হয়েছেন। এবং তিনি যে কিন্তু তার আশ্রমে কিন্তু যারা আশ্রিত হয় অর্থাৎ যারা বৃদ্ধা রয়েছেন বা অন্যান্য জায়গায় যারা রয়েছেন তাদেরকে কিন্তু হচ্ছে তিনি যে কোনোভাবে হচ্ছে তাদেরকে হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে হয়রানির শিকার করেছেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এমনও কিছু অভিযোগ এসেছে যে যারা হচ্ছে তার কাছে তাকে হয়তো রাস্তা থেকে কুড়িয়ে কোনো বাচ্চা, বৃদ্ধা বা কোনো যে কোনো বয়সের মানসিক রোগীদেরকে যখন তার কাছে দিয়ে আসা হয় এবং সেখান থেকে কিন্তু তার তাদেরকে হচ্ছে এক পনেরো দিন থেকে এক মাস কিংবা দুই মাসে রাখার পরে পরবর্তীতে অভিভাবকদের সাথে দেখতে দেখতে দেওয়া হয় না এবং দেখতে দেওয়া হয় না এবং একই সঙ্গে হচ্ছে তাকে তার বিরুদ্ধে হচ্ছে অভিযোগ থাকে এবং সে হামলার শিকার হয় এবং নানাভাবে ফোনে কিন্তু হুমকি দেয় এবং বিভিন্ন উপরমহলে ঊর্ধ্বত ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের
মাত্র কিছু গণমাধ্যম এখন আসছে।
বিভিন্ন হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হচ্ছে ভাবে হচ্ছে তাকে বলা চলে যে নানাভাবে হচ্ছে যখন হুম ফোন দেয়, ফোন দিয়ে কিন্তু ওই ব্যক্তিকে, অভিভাবককে হচ্ছে হুমকি প্রদান করা হয়। যে যদি আমরা একটু আপনাদেরকে জানাই রাখি যে সে কিন্তু তার বারবার বিভিন্ন ধরনের মন্তব্য কিন্তু সে এসছে এবং তিনি বলেছেন যে বিভিন্ন সব কিছু তার নিয়ন্ত্রণে আছে এবং সেখানে তার ভিতরে যারা কর্মকর্তা ছিলেন, সাবেক কর্মকর্তা, তারা কিন্তু এই বিষয়ে হচ্ছে তাকে যখন প্রশ্ন করে এবং কোনো কারণে কোনো সদুত্তর না পেলে তার উপর হামলা হয়, চড়া হয় এবং সাবেক বেশ কয়েকজন কর্মচারী তার এখান থেকে হামলার শিকার হয়ে বের হয়ে আসছেন এবং মেয়ে, বিশেষ করে মেয়ে যারা রয়েছেন তাদেরকে কিন্তু যৌন হয়রানি এমন ধরনের একটা অভিযোগও আসছে এবং বেশ কিছু যারা রয়েছেন সেই অভিযুক্তকারী এবং তারাও কিন্তু এখানে মানে হচ্ছে নানাভাবে হচ্ছে হয়রানির শিকার করেছেন। এবং এখন যদি আমি আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি এবং যে এই ডিবি কার্যালয়ে যখন তাকে আটক করা হয়েছে, এখন কিন্তু সে কোনোভাবে হচ্ছে একেবারে একদম ভদ্র পরিবেশে একটু ভাবে বলা হচ্ছে এবং সে একটা ভেষ ধরে থাকে এবং এখন পর্যন্ত যদি আমরা একটু।